আসসালামু আলাইকুম, Farhan Bd Vlog-এ সবাইকে স্বাগত। আমরা টাঙ্গাইল মহেরার উদ্দেশ্যে, মহেরা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। রাজবাড়ি হবে না, সেটা জমিদার বাড়ি হবে। শেরপুর থেকে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর পুরো রাস্তায় টুকটাক দেখে দেখে যাব। আসসালামু আলাইকুম।
মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। ১৯৯০ দশকের পূর্বে স্পেনের করডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করে।
আরো
পরবর্তীতে তারা লৌহজং নদীর পথে দেশ ত্যাগ করে।
পিছনে আছে, আসো।
এখানেই তখন মুক্তিবাহিনী ক্যাম্প স্থাপন করা হয়েছিল। অবস্থান: মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে প্রায় ৮ একর জায়গায় জুড়ে এই জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়ির মধ্যে অনেক দর্শনীয় স্থান আছে, বিশাখা পারসরা পুকুর ও রানী পুকুর। অন্যান্য স্থাপনার মধ্যে Chowdhury lodge, Maharaja lodge, Ananda lodge, Kalicharan lodge এগুলো উল্লেখযোগ্য। চৌধুরী লজ জমিদার বাড়ি প্রবেশের পূর্বেই মূল ফটক দিয়ে চৌধুরী লজ দেখা যায়। এটি গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। মহারাজ লজ, আনন্দ লজ এগুলো এই মহেরা জমিদার বাড়ির প্রধান আকর্ষণ। আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আরও তথ্য দিয়ে আমরা উপকৃত করব আপনাদেরকে। মহেরা জমিদার বাড়ি সম্পর্কে আরও ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে, আপনারা দেখতে থাকুন। এই জমিদার বাড়িটি অত্যন্ত সুন্দর এবং দর্শনীয় স্থান। বর্তমানে এটি পুলিশ ট্রেনিং সেন্টার নামে পরিচিত। এইখানে মিনি চিড়িয়াখানা আছে, হরিণ, চিত্রা হরিণ, বানর, বিভিন্ন রকম
তুমি হরিণ কি বাস্তবে দেখছো?
পশু পাখির সমন্বয়ে গঠিত হয়েছে এই চিড়িয়াখানাটি। এখানে প্রবেশ মূল্য ১০০ টাকা। সাথে জমিদার বাড়িতে যাওয়ার পূর্বে আমাদের ভ্রমণটা খুব রহস্যপূর্ণ ছিল এবং রোমাঞ্চকর ছিল। আমরা খুব আনন্দের সহিত গিয়েছিলাম এবং ফেরার পথে অনাকাঙ্ক্ষিত একটা ছোটখাটো দুর্ঘটনায় পতিত হয়েছিলাম আমি এবং পলাশ।
আল্লাহর রহমতে খুব বড় দুর্ঘটনা হয়নি, অল্পতেই আমরা আল্লাহ সহায় হয়েছেন। আমাদের সাথে থাকুন আর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরতে যান, মন ভালো হবে। আমরা বেশি কথা আর বলবো না, আমার সাথে জমিদার বাড়িটি দেখুন এবং উপভোগ করুন। মহেরা জমিদার বাড়ি খুবই সুন্দর একটি স্থান।